আমাকে ম্যাক্সিমাম লোক কিন্তু আনোদি বলেন। না না, এরকম হয় নাই কখনো। আমাকে আনোয়ারা বলেই ডাকতো আর ওনাকে আনু ভাই বলে ডাকতো। যা বেশ কয়েকটা ছবিতে কাজ করেছি। বুলবুল ভাই অত্যন্ত ভালো মানুষ একজন, আল্লাহ ওনাকে বেশ নসিব করুক, দোয়া করি। বুলবুল ভাই ব্যক্তিগতভাবে উনি আসলেও সত্যি একজন সোনার মানুষ, অনেক ভালো মানুষ ছিলেন। উনি মানুষকে সম্মান দিয়ে কথা বলতেন এবং একটা মজার কথাও উনি হেসে এমনভাবে বলতেন যে মানে না হেসে পারতাম না। বুলবুল ভাই আসলে ভালো ছিল। না না, এরকম হয় নাই কখনো। আমাকে আনোয়ারা বলেই ডাকতো আর ওনাকে আনু ভাই বলে ডাকতো, যার জন্য কোনো প্রবলেম হয় নাই, কোনো অসুবিধা নেই।
পরবর্তীতে তোমাকে আনুদি বলেও ডাকে, আনুদি বলে ডাকে না,
কে? হ্যাঁ, আমাকে ম্যাক্সিমাম লোক কিন্তু আনোদি বলেন, আমাকে আনোদি বলেন, আনু আপা খুব কম বলেন, আনোদি বলেন। ওনার সাথে কাজ করতে আমার কোনো অসুবিধা হয়নি।
নিজেদের ভিতরে এই নাম নিয়ে কোনো সময় মজা হয়েছে কিনা? বা
না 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 না, কোনো এরকম হয় নাই।
মানে এমন হয়েছে কিনা যেমন আপনাকে বলতে গিয়ে ভুল মেসেজটা তার কাছে চলে গেছে যে আসলে, বা তার কোনো মেসেজ আপনার কাছে চলে আসছে, এরকম কোনো?
না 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 হয় নাই, হয় নাই। হইলে তো আমি মজাই পেতাম, আপনাকেই বলতাম, কিন্তু না।
আপনাদের
আরেকটা বিষয় হচ্ছে আনোয়ার হোসেনের নিয়ে যেটা বলে বা পরবর্তীতে নব্বই দশকের পরবর্তীতে যখন ওনার সিনেমা মানে একটুখানি থাকবে হার্ট অ্যাটাক করে মরে যাবে, না আমরা এটা নিয়ে অনেক মজা করতাম। আপনার অন সেটে এটা নিয়ে কোনো সময় মজা করতেন?
আমি প্লিজ, আমি বুঝতে পারিনি কথাটা, আবার বলেন।
আমরা সিনেমায় দেখতাম যে আনোয়ার সাহেব যখন অভিনয় করতো আসলে শেষের দিকে, নব্বই দশকের শেষের দিকে যখন বাবা চরিত্রে, ভাই চরিত্রে, সিনেমা শুরু হওয়ার পাঁচ মিনিট বা দশ মিনিট পরে দেখা যায় তার ক্যারেক্টারটা শেষ হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক করছে বা এই ধরনের, আমরা অন্তত মজা করতাম যে উনি তো বেশিক্ষণ থাকবেন না, হার্ট অ্যাটাক করে মারা যাবেন। আপনাদের সময় অভিনয় করতে গিয়ে কোনো সময় এটা নিয়ে আপনারা কথা বলেছেন,
মজা করছেন।
না না না, এগুলি আমরা তখন যার যার অভিনয় নিয়ে ব্যস্ত থাকতাম, কিন্তু এগুলি কখনো চিন্তা। আমার এই নবাব সিরাজউদ্দৌলা এক জায়গায় স্টেজ করতে গিয়ে আমার একটা মজা হয়েছিল, যে ওটা হলো যে আমি যখন চরিত্রটি কাজ করতেছিলাম তখন একটা লোক বারবার শুধু আমার সামনে দিয়ে আসে আবার যায়। আমি আমার কাছে মনে হচ্ছিল যে আমার বোধহয় মাথাটা ঘুরাচ্ছে বা আমি কথা বলতে পারবো না, এরকম মনে হচ্ছিল আমার। আমি চেষ্টা করতেছিলাম যে আমি কথা বলবো, আমি ভাবতেছি আল্লাহ এই এই আর দু তিনটা কথার পরেই তো আমার কথা আসবে, কিন্তু আমার মনে মন বলছে আমি বলতে পারবো না, এরকম লাগছে। কেন এরকম লাগছে আমি কিছুই জানি না। খালি দেখলাম আমি ওরকম লাগলে আবার এসে দাঁড়াই, যে আমি একই জায়গায় আবার এসে দাঁড়াই, এক পা এদিক সেদিক হয় না, ওই একই জায়গায় দাঁড়াই, আবার এখান থেকে যখন যাই আবার ওই একই জায়গায় যাই। এরকম করে করে আমার ভাব আবার ভাবতেছি আল্লাহ আমার একটু পরে তো আমার সংলাপ আসবে, আমি কি কথা বলতে পারবো? মনে হয় পারবো না, এরকম ভাবতেছি। কিন্তু ওরকম ভাবতে ভাবতে পরে দেখি একটা লোক আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। হ্যাঁ, ওটার ভিতর গাঁজা ছিল, আমি তো আর জানি না। ওই গাঁজার ধোঁয়াটা আমাকে এফেক্ট করেছে।
আমি তখন ওই আমি তখন ওই লোকটাকে যে বলবো, আমার কাছে মনে হচ্ছে আমি বোধহয় কথা বলতে পারবো না, এরকম মনে হচ্ছে। কিন্তু লোকটা আমার দিক তাকিয়ে খুব সুন্দর স্টাইলে দাঁড়িয়ে টেনেই যাচ্ছে, গাঁজা খেয়ে যাচ্ছে। আর আমি আমি একবার ওনার কাছে যাই, একবার ওনাকে দেখি, আবার এসে আবারও ওইখানে দাঁড়াই। ওই এইটাই আমার রাস্তা, আর কোনো জায়গা নেই, এইটুকুই, এর মধ্যেই থাকি আমি। পরে আমার সংলাপ আসছে যখন, আমি তো সংলাপ বলছি না, আমি ওই ধোঁয়া দেখতেছি খালি, হ্যাঁ, ওই ধোঁয়ার দিকেই তাকিয়ে আছি। তখন আমাকে বোধহয় পরিচালক বা কেউ বলেছে পর্দা ফেলে দিতে, পর্দা ফেলে দিছে। তখন এসে আমাকে সবাই বলতেছে, আমাকে চাষ ইয়ে জিজ্ঞেস করতেছে যে Anwar চাচা জিজ্ঞেস করতেছে, এই তোর কি হয়েছে, এরকম করে দাঁড়ায় আসছিস কেন, কি হয়েছে, তোর কথা তুই বলবি না?
Anwara.
আমি বলতেছি বলতে পারবো না, আমি এরকম করতেছি, পারবো না এরকম। হ্যাঁ, তোর কি হয়েছে
আর শেষ করুন, শেষ করুন।
জানি না।
আপনি তো দীর্ঘ ক্যারিয়ারে।